আবু লাহাব, উতবা, সাইবা তারা মৃত্যুবরণ করলেও, আব্দুল্লাহ ইবনে উবাই মৃত্যুবরণ করলেও তার চেলা চামুন্ডা এখনো জীবিত আছে। কি বলেন, ঠিক কিনা? আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই দেশ মুসলমানদের দেশ, আগামীর দেশ কোরআনের দেশ, আগামীর দেশ ইসলামের দেশ ইনশাআল্লাহ। যে আমরা যারা ইসলাম গ্রহণ করেছি, মুমিন হয়েছি, আমাদের অনেক কাজ আল্লাহ পাক অনেক দায়িত্ব দিয়ে দিয়েছেন। কোরআনের যত হুকুম আছে, বিধিবিধান আছে, সেগুলো আমাদের পালন করা অত্যাবশ্যক। এর ভিতরে বেশি না, একটা কাজের কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব ইমানের পরেই, সেটা হচ্ছে সালাত বা নামাজ। সেটা কি? সালাত বা নামাজ। প্রথম হচ্ছে ইমান যদি আমাদের ঠিক থাকে, ইমানের উপর যদি আমরা অবিচল থাকতে পারি, কোনো শিরিক কুফর আমাদের ইমানকে যদি নষ্ট করতে না পারে, আর আমরা যদি তারপরে সুন্দরভাবে রাসূল যেভাবে সালাত আদায় করেছেন সেইভাবে সালাত আদায় করতে পারি, নামাজটা পড়তে পারি, তাহলে আমরা সফল কাম হব ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, রব্বুল আলামিন সালাত আদায়কারীদেরকে সফল কাম বলেছেন। তিনি কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের প্রথম দিকেই বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয় নিশ্চয় অবশ্যই মুমিনরাই সফল কাম হয়ে গেছে, তারা সাকসেসফুল, তাদের লাইফ দুনিয়ার জীবনেও তারা সফল, মৃত্যুর পরে পরবর্তী যে জীবন রয়েছে সেই জীবনেও সফল। তবে সফল ওই মুমিনরা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতকে বিনয় এবং বিনম্র বিনম্রতার সাথে আদায় করে। কি বলেন? আমরা তো সালাত আদায় করছি, তাই না? এশার নামাজ আদায় করেছি, ফজরের নামাজ আদায় করার নিয়ত রাখছি ইনশাআল্লাহ, কি বলেন? কিন্তু আমরা সালাত আদায় করি, আল্লাহ পাক বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত সালাত আদায়কারীকে ফাহেশা এবং অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখে। কি বলেন? এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ করলে ঈমান থাকবে? এখন আপনাদের কাছে যদি জিজ্ঞেস করি যে সালাত আদায় আমরা যারা করছি মসজিদে, আপনাদের রামপুরা বাজার মসজিদ, আশেপাশে বিভিন্ন মসজিদে, মসজিদের ভিতরে ঢুকার পরেও মসজিদে আমাদের জুতা হাতে করে নিয়ে রাখতে হয়, তাই না? মিথ্যা বলছি? কেন নিতে হয়? আই এই ভাই বলছেন কে নেবে ছুড়ে? চোর কি কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা? না, আমাদের মধ্য থেকেই। মসজিদের যে দান বাক্স আছে সেটার মধ্যে তালা, সেটাকে তালা দিয়ে দেওয়া হয়, জিঞ্জিরে দিয়ে, মানে খুব শক্ত করে আটকিয়ে দেওয়া হয়। এর কারণ কি? সমাজ তো মুসলিম সমাজ, আমরা তো সবাই ইমানদার, আমরা তো নামাজি। কি বলেন, নামাজি না? আল্লাহ তো বলছে নামাজিকে নামাজ কি করে? ফাহেশা কাজ, অন্যায় কাজ, যত ধরনের অপরাধ আছে সে অপরাধ থেকে মুক্ত করে, ফিরিয়ে রাখে, বাঁচিয়ে রাখে। কিন্তু আমরা সালাত আদায় করার পরেও এই কাজগুলাতে আমরা জড়িত আছি না নাই বলেন?
বন্ধুগণ আমার, নামাজ আদায় করে নামাজি ব্যক্তি দোকানে গিয়ে ওজনে কম দেয়, আছে না নাই? মালে ভেজাল দেয়, নামাজ আদায় করে আবার সুদের ব্যবসার সাথেও জড়িত, এরকম নামাজি আছে না নাই? নামাজ আদায় করে অফিসে এসে আবার ঘুষ গ্রহণ করে, এরকম অফিসার আমাদের দেশে আছে না নাই বলুন? নামাজ আদায় করে জমির লাইল কাটে, আছে না? জমির লাইল কাটতেছে। নামাজ আদায় করে কোরআনের বিরোধিতা করে, এরকম মানুষও আছে না নাই? তাহলে নামাজ আদায় করার পরেও তারা কেন অন্যায় কাজ এবং ফাহিশা কাজ থেকে ফিরতে পারছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আদায় করো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছো। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরা যে নামাজ আদায় করি সেটা রাসূলের নামাজের মতো হচ্ছে না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে আছেন, এই মুহূর্তে এক ব্যক্তি ঢুকলেন, উযু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রদর্শন করলেন। তখন রাসূল বললেন, সল্লি ফা ইন্নাকুম লাম তুসল্লি, তুমি নামাজ পড়নি, তুমি আবার নামাজ পড়ে আসো। ব্যক্তিটি কি আপনারা বুঝতেছেন তো? দুই রাকাত নামাজ আদায় করে রাসূলকে সালাম দিছেন, রাসূল বলছেন তুমি নামাজ পড়নি, নামাজ হয়নি বলে নাই, নামাজ পড়নি, আবার পড়ে আসো। আবার পড়লো, আবার পড়লো, তিনবারের মাথায় বলছে আমি আল্লাহ রাসূল, আমি তো এর চেয়ে সুন্দরভাবে নামাজ আদায় করতে জানি না। ব্যাখ্যা এসেছে ওই লোক ঠিকই নামাজ আদায় করছিল, কিন্তু রুকু তার সুন্দরভাবে হচ্ছিল না, সেজদা তার সুন্দরভাবে হচ্ছিল না। কারণ রুকু যদি রুকুর মতো আদায় না করেন, রুকু আদায় করা কি বলেন? রুকু আদায় করা কি ফরজ? সেজদা আদায় করা দুটি সেজদা দিয়েও ফরজ। আমরা তো অনেকেই কোনটা ফরজ কোনটা ওয়াজিব সেটাও জানি না, কি বলেন? এই জন্য উলামায়ে কেরামের কাছে যেতে হবে, জানতে হবে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেই বিষয়ে জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নিবে। আমরা তো না জেনেই আন্দাগুন্দা ইবাদত বন্দেগী করছি, কি বলেন? কোনটা কোথায় লাগাতে হবে, নামাজের ফরজ কয়টি, নামাজের ওয়াজিব কয়টি, নামাজ ভঙ্গের কারণও রয়েছে, কি বলেন? অনেকে তো আপনি নামাজ পড়েই নামাজ আসলে আমার হয়েছে কিনা সেটা আমি নিজেই জানি না, কোথায় কোনটা লাগাতে হবে। ওয়াজিব তরক হলে সাহু সিজদা দিতে হবে, কিন্তু ফরজ যদি তরক হয় তাহলে কি সাহু সিজদা নামাজ হবে? হবে না। কিন্তু আমার তরক হয়েছে কোনটা, ছুটছে কোনটা, সেটা বুঝলে অবশ্যই নামাজের ফরজগুলো আমাকে অবশ্যই জানতে হবে, অবশ্যই আমাদের নামাজের ওয়াজিবাতগুলো জানতে হবে, নামাজ ভঙ্গের কারণসমূহ জানতে হবে। দেখা গেছে যে নামাজ পড়ি আমরা, একদিন এক লোক মানে এক মসজিদে নামাজ হয়ে গেছে, নামাজের পরে এশার নামাজের পরে সালাম ফিরানোর পরে লোকেরা বলছে, হুজুর নামাজ তো তিন রাকাত হয়েছে। কয় রাকাত? তিন রাকাত। ইমাম সাহেব বলছে, না না, নামাজ আমি চার রাকাতই পড়ছি। তখন এই কথার ফাঁকে কাটাকাটির সময় এক লোক দাঁড়ায় বলছে, হুজুর আপনি যে আজকে নামাজ তিন রাকাত পড়ছেন এটা নিশ্চিত। যে কিভাবে? যে আমি ওভার শিওর আপনি তিন রাকাত পড়ছেন। এর কারণ হচ্ছে আমার এই বাজারে চারটা দোকান আছে, প্রতিদিন এশার নামাজে চারটা দোকানের হিসাব করি, আজকে তিনটা দোকানের হিসাব শেষ হয়েছে, কাজেই আপনি তিন রাকাত পড়ছেন এটা নিশ্চিত। বলেন তো এটা কি আল্লাহর জন্য নামাজ পড়া হয়েছে? বন্ধুগণ আমার, আমরা শুধু নামাজ নয়, রোজা নয়, যাকাত নয়, হজ যাকাত, এই ওয়াজ মাহফিল, বক্তৃতা, যত আমল করি না কেন সেই আমলগুলো যদি আল্লাহর উদ্দেশ্যে না করা হয় তাহলে এই একটা আমলও কবুল হবে না। রব্বুল আলামিন সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার উনিশ তিনি বলছেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাআয়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, তোমরা যে দুনিয়ার আমল সমূহ করো, দুনিয়ার তোমাদের যে কর্ম সম্পাদন করো, সেই কর্ম সম্পাদন রব্বুল আলামিনের কাছ থেকে যদি পুরস্কার গ্রহণ করতে চাও, সেগুলো যদি আল্লাহর দরবারে তোমরা মঞ্জুর করাইতে চাও, তাহলে তোমাদের মধ্যে তিনটা জিনিস থাকতে হবে। কয়টা? এক নাম্বার হচ্ছে আমান আরাদাল আখিরা, তোমরা যত ইবাদত করো, যত কাজ করো, সবগুলো আখিরাতের জন্য। দুনিয়াকে মান দুনিয়াতে মানুষ আমাকে কি বলল, দুনিয়াতে আমার নাম কি বলল, আমাকে বাহবা দেওয়া হলো কিনা, আমার নামটা বড় করে ঘোষণা দেওয়া হলো কিনা, আমাকে মুসল্লি বলা হলো কিনা, আমাকে আলহাজ হাজী সাহেব বলা হলো কিনা, আমাকে দানবীর বলা হলো কিনা, আমাকে বড় বক্তা বলা হলো কিনা, এগুলো দেখার বিষয় না। আল্লাহর রাস্তায় যুদ্ধে শহীদ হয়ে যাওয়ার পরেও মনের মধ্যে যদি এরকম থাকে, আমি যখন আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাব, মানুষ যেন আমাকে শহীদ বলে, আমি শহীদ হয়ে যাওয়ার পর আমার নামে যেন রাস্তা করে দেওয়া হয়, আমার নামে যেন স্কুল কলেজ ইউনিভার্সিটির নামকরণ করা হয়, এই রকম যদি উদ্দেশ্য থাকে তাহলে একজন শহীদকেও আল্লাহ উল্টায় জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। তাহলে বন্ধুগণ, আল্লাহ বলছেন তোমরা যে ইবাদত বন্দেগী করবে, নামাজ পড়বে, সেটা যেন আখিরাতের জন্য হয়। আর এক আয়াতে রব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। হে নবী আপনি বলে দিন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন। সবকিছু কার জন্য বলুন? কার জন্য? আল্লাহর জন্য। আজকে যে আমাদের এই বসা, আমাদের যে আয়োজন, এটা কার জন্য? আল্লাহর জন্য। কোন ব্যক্তির ভালোবাসায়, ব্যক্তির টানে আমরা আসি নাই, আমরা এসেছি কোরআনুল কারীমের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখনো নামাজ পড়ে যারা মাহফিলকে বাধা দেয়, মাহফিল বন্ধ করে দিতে চায়, তারা কি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি, তাই না?
আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তো কিনা বলেন? নামাজ পড়তো, সে নিজেকে ইমানদার দাবি করত, রাসূলের সাথেই পিছনে জামাতের সাথে তার জামাত ফৌত হতো না। রাসূলের সাথে এক বিছানায় বসে এক দস্তরখানায় খাবার খেয়েছে, রাসূলের সাথে যুদ্ধে গিয়েছে, যুদ্ধ থেকে পলায়ন করেছে, রাসূলের সাথে দাওয়াত খেয়েছে, বিভিন্ন কাজকর্ম করার পরেও আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর কাছে কবুল হতে পারে নাই। সে মুনাফিক। সে কি মুনাফিক? মুনাফিকদের স্থান কোথায়? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তুমি নামাজ পড়ো, আমরা দেখেছি বাংলাদেশে আশি রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েও জনগণের টাকা আত্মসাৎ করেছে। আপনাদের মনে আছে তো? নামাজ পড়ে তাসবিহ হাতে নিয়ে মাথায় পট্টি বেঁধে জনগণকে ধোঁকা দিয়েছে, দেশের সমস্ত সম্পদ বিদেশ পাচার করেছে। এরকম নামাজিও আছে না নাই? তারা কি মুসলিম না মুনাফিক? সাধারণ মুনাফিক না, টাটকা মুনাফিক। তাদের জন্য আমাদের এই দেশেরই অবস্থা, জনগণের এই অবস্থা। প্রত্যেকটা মানুষের মাথায় দেড় লক্ষ প্লাস ঋণ রয়েছে, যেটা আপনার আমাকে পরিশোধ করতে হবে। এই টাকা গেল কোথায়? আমাদের ট্যাক্সের টাকা, আমরা মোবাইলে কথা বলি ট্যাক্স নাই, জামা কিনি ট্যাক্স নাই, ওই যে কাজ করেছে, যত কিছু করছে সব কিছুর মধ্যে ট্যাক্স। জনগণের টাকা তারা মেরে বিদেশ পাচার করে দিয়েছে। তারাও তো নিজেদেরকে ইমানদার দাবি করতো, মুসলিম দাবি করত। বন্ধুগণ আমার, মুনাফিকদের কি অবস্থা দেখেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আঘাতপ্রাপ্ত হলেন, তিনি মৃত্যুবরণের মৃত্যু শয্যায় শায়িত, তার মুখটা এখনো মাটির সাথে লাগে লেগে আছে। ঠিক সেই মুহূর্তে তিনি একজন সাহাবীকে ডাকলেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে হুযাইফা, তুমি আমার কাছে বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের যে একটা লিস্ট, মুনাফাক মুনাফিকদের যে নাম, এই নামগুলা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেছিলেন, প্রকাশ করেছিলেন আর নির্দেশ দিয়েছিলেন, হে হুযাইফা, এই নামগুলো তুমি তোমার মধ্যেই রাখবে, কারো কাছে বলবে না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে হুযাইফা, তোমার কাছে আমি ওয়াল্লাহি আল্লাহর কসম করে জিজ্ঞাসা করতে চাই, রাসূল যেহেতু তোমার কাছে মুনাফিকদের লিস্ট, মুনাফিকদের নাম প্রকাশ করেছেন, তুমি আজকে বলো মুনাফিকদের এই লিস্টের মধ্যে আমি উসমানের নাম আছে কিনা? কত ভয় করতেন তারা। আর আমরা মুনাফিকি করেই চলছি। মুসলিম মুসলমানদের মধ্যে মারামারি, হানাহানি, আজকে কি বলেন তাবলীগের মধ্যে মারামারি আছে না? সব জায়গায় আছে। শেষ করে দিচ্ছি। তারপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা বললেন, না না, উনি চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। তিনি বললেন, না, আপনার নাম মুনাফিকদের লিস্টে নাই, রাসূল আপনার নামটা উল্লেখ করেন নাই। তারপরে তিনি বলছেন, ঠিক আছে, আমি মৃত্যুবরণ করলে হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজায় গিয়ে নখ দিয়ে বলবা, আমি চাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা তাদের পাশে আমি শায়িত হতে চাই, যদি অনুমতি দেন সেখানে আমাকে শায়িত করবা।